নমস্কার ইউটিউববাসী, আজকের এই ছোট ভিডিওতে আমরা দুইটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর হচ্ছে এক শতকে কত পয়েন্ট, আর দুই নম্বরে আমরা দেখব এক পয়েন্ট কত স্কোয়ার ফুট। এই দুইটি বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলের প্রথমবার ভিজিট করে থাকেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এক নম্বর হচ্ছে এক শতকে কত পয়েন্ট। তো আমরা জানি এক শতক সমান একশো পয়েন্ট। একশো পয়েন্টে হচ্ছে এক শতক জমি, আর এক শতক সমান হচ্ছে এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফুট। তো এক শতক জমি যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফুট হয়, আমরা জানি একশো পয়েন্টে এক শতক জমি। তো একশো দ্বারা যদি আমরা ভাগ করি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়কে, তাহলে এক পয়েন্ট সমান কত স্কোয়ার ফুট তা বেরিয়ে আসবে। তো একশো দ্বারা যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়কে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে ষাট দশমিক তিন পাঁচ ছয় স্কোয়ার ফুট। তো বন্ধুরা, এই ভিডিওতে এক নম্বরে আমরা শিখলাম এক শতক সমান হচ্ছে একশো পয়েন্ট। একশো পয়েন্ট জমিতে হয় এক শতক জমি, আর এক শতক জমি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, আর একশো পয়েন্টে হচ্ছে এক শতক জমি। তাই একশো দ্বারা যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়কে যদি আমরা ভাগ করি, তাহলে এক পয়েন্ট সমান কত স্কোয়ার ফুট তা বেরিয়ে আসবে। তো এক পয়েন্ট জমি পেলাম আমরা চার দশমিক তিন পাঁচ ছয় স্কোয়ার ফুট। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।